বন্ধুরা, আজকে চলে আসলাম ঢাকার কারওয়ান বাজারের যে পাইকারি পেঁয়াজ, রসুন এবং আলুর যে মার্কেটটি, সে মার্কেটটি দেখার জন্য। বন্ধুরা, দেখলাম যে বাজারের গতিবিধি কি সেটি জানার জন্য। দেখলাম যে পেঁয়াজের ঝাঁজ যথেষ্ট বেড়েছে। বন্ধুরা, এখানে প্রতি পাঁচ কেজি অর্থাৎ এক পাল্লা গোল আকারের যেই দেশীয় পেঁয়াজ আছে সেগুলো বিক্রি হচ্ছে পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি টাকা এবং আমাদের দেশি যে পেঁয়াজ যেগুলো চ্যাপ্টা আকারের, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে প্রতি পাঁচ কেজি ছয়শো থেকে ছয়শো দশ টাকা। বন্ধুরা, এছাড়াও রসুন বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বিশ টাকা, যেগুলো চায়না রসুন, এবং আমাদের দেশীয় রসুন সেগুলোর দাম একটু কম আছে। আমরা ঘুরে ফিরে দেখছি, এই যে আদা, আদা প্রতি কেজি বিক্রি হচ্ছে দুইশত আশি থেকে নব্বই টাকা এবং দেশীয়গুলো এবং চায়নার যে আদাগুলো আছে সে আদাগুলোর দাম প্রায় সেম, দশ টাকা বিশ টাকা এদিক সেদিক। আলু কিনতে আসলাম, আলু প্রতি পাঁচ কেজি দাম হচ্ছে দুশো আশি টাকা। আমরা দেখলাম যে ভালো জাতের যে আলুগুলো সেগুলো দুশো আশি টাকা বিক্রি হচ্ছে। আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, আশা করছি সহনীয় মাত্রায় আমাদের বাজার ব্যবস্থা চলে আসবে। যদিও বিশ্ববাজারে জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, তারপরও আমরা আশা করছি সরকার যদি সঠিকভাবে বাজার মনিটরিং করে তাহলে দ্রব্যমূল্যের দাম কিছুটা হলেও সহনীয় মাত্রায় চলে আসবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।